সূরাতুল ইখলাস পড়ে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের এই আমলটি এই ইউটিউবের জন্য আমি মনে করছি একেবারে নিউ, আমার আগে হয়তো কেউ এই আমলটি দেয়নি। প্রিয় দর্শক, আজকের এই আমলের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি সূরাতুল ইখলাস পাঠ করে আপনি এক গ্লাস পানির উপর ফু দিলে কি হয়। বিষয়টি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী, খুবই কার্যকরী। এই এক গ্লাস পানির মাধ্যমে আপনি চাইলে আপনার প্রিয়জনকে আপনি আপন করে নিতে পারবেন, আপনি চাইলে আপনার স্ত্রীকে আপনার হাতের মুঠো করে নিতে পারবেন, আপনি চাইলে আপনার স্বামীকে আপনার হাতের মুঠো করে নিতে পারবেন। মাত্র একটি গ্লাস পানির প্রয়োজন, তাহলেই হবে ইনশাল্লাহ। আপনার সন্তান আজ যদি অবাধ্য থাকে, সেই সন্তানকে বাধ্য করে নিতে পারবেন মাত্র এক গ্লাস পানির মাধ্যমে। আপনি যে কাউকে বশ করতে চান, বশীকরণ করতে চান, এক গ্লাস পানি যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। যদি জাস্ট এক গ্লাস পানির উপর সঠিকভাবে আপনি আমলটি প্রয়োগ করতে পারেন, তখনই হবে, তখনই হয়ে যাবে ইনশাল্লাহ। পৃথিবীর এমন কোনো শক্ত মনের মানুষ নেই যে তার মনটা নরম হবে না, তার দিলটা নরম হবে না। আর দূরের মানুষকেও কিভাবে আপনি বশ করবেন সেটাও এই এক গ্লাস পানির মাধ্যমে আমি বলে দিব। যারা কাছে আছে, যাদেরকে পানি পান করাতে পারবেন তারা তো হবেই, যারা দূরে থাকবে দূর থেকেও আপনার প্রেমে পাগল হবে, আপনার প্রেমে আসক্ত হবে এই এক গ্লাস পানির মাধ্যমে। জাস্ট আপনি শুধু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি দেখতে পারেন, যদি শুনতে পারেন, সে মতো আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্য লাকি বাম্পার। আপনি যাকে ইচ্ছা তাকে বশ করে নিতে পারবেন এই আমলের মাধ্যমে। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা যে সূরার সঙ্গে ভালোবাসার সম্পৃক্ত রয়েছে। এই সূরাকে ভালোবাসলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সূরাতুল ইখলাস এর মধ্যে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা নিজেই আল্লাহর পরিচয় দিয়েছেন সূরাতুল ইখলাসের মাধ্যমে। আল্লাহর হাবিব বলেন, সূরাতুল ইখলাস যদি তুমি মনে প্রাণে বিশ্বাস করো, ভালোবাসো, এই ভালোবাসার বিনিময়ে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি সূরাতুল ইখলাসকে ভালোবাসলেন, মহাব্বত করলেন মন থেকে, দিল থেকে, এর বিনিময়ে আপনার জন্য জান্নাত। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য তার বান্দা, তার বান্দিদেরকে কত সহজ করে দিয়েছেন। এই সূরাকে ভালোবাসলে জান্নাতে যাওয়া যায়। শুধু তাই নয়, এই সূরার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, আপনি আপনার আয়ত্ত করে নিতে পারবেন, আপনার প্রেমে আসক্ত করে নিতে পারবেন মাত্র একটি গ্লাস পানির মাধ্যমে।
পৃথিবীর যে কোনো স্থানে থাকুক, সে আপনার কথা শুনবে। আপনার সাথে যদি রাগান্বিত হয়ে থাকে, ঝগড়াঝাটি করে থাকে আর মনোমালিন্য হয়ে থাকে, অবশ্যই সে আপনাকে কল করতে বাধ্য হবে, আপনার সাথে কথা বলতে বাধ্য হবে। সে যে কেউ হোক, যত শক্ত দিলের মানুষ হোক, আপনি এই পানির মাধ্যমে কিভাবে আপনি আপনার প্রিয়জনকে, প্রিয় পাত্রকে, ভালোবাসার মানুষকে, স্ত্রীকে, স্বামীকে, সন্তানকে অথবা শ্বশুর শাশুড়িকে কিভাবে বশ করবেন, আসুন আমরা জেনে নেই। এই আমলটি শুরু থেকে বলছি, যারা এখনো আমাদের এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বত্র প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পাক সাফ হয়ে যাবেন। পবিত্রতা অর্জন করে আপনি একটি গ্লাস পানি নেবেন, যে পানি খাওয়া যাবে, খাবারের পানি। এরকম পরিষ্কার একটি কাঁচের গ্লাস নিয়ে আপনি এক গ্লাস পানি সামনে রেখে আপনি বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি এক গ্লাস পানি আপনার হাতে নেবেন। হাতে নিয়ে এভাবে দুই হাতে ধরে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরকম ভাবে সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন মাত্র 11 বার। কতবার? মাত্র 11 বার সূরাতুল ইখলাস পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি নাম আপনি ওজিফা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দরতম নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহকে যদি তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদিগকে তোমাদের চাইতে উত্তম জামাতে আমি তোমাদের কথা স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ তার চাইতে উত্তম জামাতে আমাদের কথা স্মরণ করবে। যাক, কথা হচ্ছে আল্লাহ তাআলার একটা সিফতি নাম আপনি ওজিফা করবেন, আর সেই সিফতি নামটি হচ্ছে প্রেমময় একটি নাম। এই নামের ওজিফা করলে 100 to 100% যে কেউ আপনার প্রেমে পাগল হবে, যে কেউ আপনার জন্য বশ হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে। আর সেই নামটি হচ্ছে ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে অন্যতম একটি নাম ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু এই নামের ওজিফা করবেন মাত্র 1111 বার, 1111 বার ইয়া ওয়াদুদু ওজিফা করবেন। তারপরে এক গ্লাস পানির উপরে আপনি 3টি ফু দিবেন। এখন আল্লাহ তাআলার আরো একটি সিফতি নাম আপনি মাত্র 7 বার ওজিফা করবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই নাম যখন 7 বার ওজিফা করা হবে, তখন একটি ফু এই এক গ্লাস পানির উপর দিবেন। এখন আমাদের 7টি ফু দেওয়া হয়েছে। এখন আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার কথা তো আপনি মনে রেখে আমলটি করবেন, আর দূরের মানুষের জন্য এই আমলটি করবেন, দূরে হোক কাছে হোক তার কথা স্মরণ করে পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে ছোট্ট আয়াতটি আছে, আয়াতটি পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি মাত্র 3 বার পাঠ করবেন, আর 3টি ফু এক গ্লাস পানির মধ্যে দিবেন। 10টি ফু দেওয়া হয়েছে। এখন আপনি 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক গ্লাস পানিতে একটি ফু দিবেন। 11টি ফুর মাধ্যমে এক গ্লাস পানি আপনি পরে নেবেন।
যখন এই কাজ কমপ্লিট আপনার হয়ে যাবে, এখন আপনি এক গ্লাস পানি কি করবেন বিষয়টি জানার পূর্বে যারা চ্যানেলটি এখনো নতুন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সকলেই করুন এবং এই আমলটি করার জন্য, এজাজত পাওয়ার জন্য ভিডিওটি যে যেখানে পারেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, যে যেখানে পারেন, ফেসবুকে আপনারা শেয়ার করে প্রচার করবেন, আপনারা অনুমতি পেয়ে যাবেন। আমার কাছ থেকে দ্বিতীয়বার অনুমতি নিতে হবে না। যদি ভিডিও শেয়ার করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, অটোমেটিক আপনারা কি এজাজত পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিলাম। আর যারা ভিডিও শেয়ার করবেন না, সাবস্ক্রাইব করবেন না, তারা আমলটি করলে কোনো লাভ হবে না, ফায়দা হবে না। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে এই আমলটি করে এক গ্লাস পানি আপনি কি করবেন? আপনার প্রিয়জন যদি আপনার কাছে থাকে তাহলে তাকে এক গ্লাস পানি কোনো সিস্টেমে আপনি খাওয়াই দিবেন। আর যদি সে আপনার কাছে না থাকে, দূর প্রবাসে থাকে, দূরে থাকে, বিভিন্ন স্থানে থাকে, কিন্তু সে আপনার সাথে রাগ করে আছে, গুসা করে আছে, ঝগড়াঝাটি করে আছে, তখন এই এক গ্লাস পানি আপনি নদীর স্রোতে ফেলে দিবেন। যেখানে পানির স্রোত আছে ওই স্রোতে ফেলে দিবেন। এভাবে আস্তে আস্তে বোতলে করে নিবেন, এভাবে আস্তে আস্তে ফালাবেন আর বলবেন, আল্লাহ, এই আমল যে উদ্দেশ্যে করছি আপনি তো অন্তরের জামি, অন্তরের অন্তর জামি, আপনি তো জানেন, তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি সৃষ্টি করে দেন। সেজন্য আমাকে কল দেয়, ফোন করে, সেজন্য আমার সাথে কথা বলে, সেজন্য আমার জন্য পাগল হয়, এই ব্যবস্থা তার অন্তরের মধ্যে আপনি চালু করে দেন। এইভাবে কথাগুলো বলে পানিটি আপনি নদীতে ফেলে দিবেন, স্রোতে ফেলে দিবেন। ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ সে পাগলের মতো আপনাকে ভালোবাসবে। মাত্র একদিন আমল করলেই যথেষ্ট হবে, আপনার জন্য ছুটে চলে আসবে। আপনার কাছে থাকলে অবশ্যই সে আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে। দূরে থাকলে আপনার সাথে কথা বলবে, আপনার সাথে ঝগড়াঝাটি যা হয়েছে সব ভুলে যাবে ইনশাল্লাহ। সকলেই আজকের এই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।